আচ্ছা, তুমি আমার এখানে বসো, বসো এখানে বসি, এখানে বসো। হ্যাঁ, এবার চোখ বন্ধ করো, করো।
আমি তো
আচ্ছা,
ওই ভিডিও।
হুম।
আমি রাজের স্বামী যাচ্ছি, তবে তো মা তুমি দাও।
আর নড়বে না আর।
বাহ, তোমাকে তো খুব সুন্দর লাগছে, কিন্তু একটু ভালো করে থাকতে হবে না?
হ্যাঁ, আরে ও
আমার ফটোগুলো কেমন আসছে কবিতা দি?
ভালো, খুব সুন্দর এসছে, দেবো পরে, পরে আমি দেবো। হুম, আসো মিঠি, আসো। ভালো লাগছে? চলো।
সবারে করি আহ্বান। এসো সুখ চিত্ত, এসো আনন্দিত প্রাণ, সবারে করি আহ্বান, সবারে করি আহ্বান। হৃদয় দেহ পাতে হেতাকার দিবারাতে, হৃদয় দেহ পাতে হেতাকার দিবারাতে, করুক নব জীবন দান, সবারে করি আহ্বান, সবারে করি আহ্বান।
এই ভিক্ষা ভরা থালি এবার যেন নিঃশেষে হয় খালি, অন্তর মোর গোপন যায় ভরে, প্রভু তোমার দান। আমাদের মধ্যে পেয়ে গেছি আমাদের এসডিও স্যারকে, আমরা তার মূল্যবান বক্তব্য শুনব।
নমস্কার। সৈকত ড্যান্স একাডেমি আজকে এখানে পৌরসভার সভাকক্ষে তাদের একটা সুন্দর অনুষ্ঠান আয়োজন করেছেন। আমাদের প্রাণ ক্ষেত্রে তারা প্রতিষ্ঠিত এবং এখানে অনেক শিল্পীরাও রয়েছেন যারা ডান্স বা গানে যারা পারদর্শিতা দেখান আলিপুরদুয়ারে।
করেছি যে দান ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
শ্রী জীবেশ সরকার মহাশয়কে সম্বর্ধনা জ্ঞাপন করছেন সৈকত একাডেমির ডান্স একাডেমির।
শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি, ছড়িয়ে গেল, ছড়িয়ে গেল, ছড়িয়ে গেল ছাপিয়ে মোর অঙ্গনে। শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি। শরৎ তোমার শিশির ধোয়া কুন্তলে, মনের পথে লুটিয়ে পড়া অঞ্চলে। শরৎ তোমার শিশির ধোয়া কুন্তলে, মনের পথে লুটিয়ে পড়া অঞ্চলে। আজ প্রভাতে হৃদয় ওঠে চঞ্চলি, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি। মানিক গাথা ওই যে তোমার কঙ্কনে, ঝিলিক লাগায় তোমার শ্যামল অঙ্গনে। মানিক গাথা ওই যে তোমার কঙ্কনে, ঝিলিক লাগায় তোমার শ্যামল অঙ্গনে। কুঞ্জ ছায়া গুঞ্জরণের সঙ্গীতে, ওড়না ওড়ায় কি নাচের ভঙ্গিতে। শিউলি বনের গুঞ্জে ওঠে আন্দোলি, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি। ছড়িয়ে গেল, ছড়িয়ে গেল, ছড়িয়ে গেল ছাপিয়ে শরৎ তোমার অরুণালো রঞ্জনী, শরৎ তোমার অরুণালো রঞ্জনী।
অসংখ্য ধন্যবাদ।
রিমঝিম ঘন ঘন রে বরষে।
সম্বর্ধনা জ্ঞাপন করছেন সৈকত ডান্স একাডেমির কর্ণধার সৈকত সান্যাল। গুণীজনদের সকলে করতালি দিয়ে অনুষ্ঠানটিকে সাফল্যের পর্যায়ে নিয়ে যাবেন এই আশা রাখছি। পরবর্তীতেই আমরা ফিরে যাব আমাদের মূল অনুষ্ঠানে। পরবর্তীতে আমি তোমার সঙ্গে মৌমিতা রায়পাল, আপনি
আনি অরূপ মূর্তি খানি বাঁশরি বাজাই।
যায় উড়ে কচিত কচিত চকিত তড়িত
কুঞ্জ মাঝে।
रमणी गण मुकुटमणि सुंदरी राधे आवे बनी, सुंदरी राधे आवे बनी। कुंचित केशिनी।
देख अब चाहिया। मृदुल गमन श्याम आवे, मृदुल गान गाहिया। सजनी सजनी राधिका लो देख अब चाहिया, मृदुल गमन श्याम आवे, मृदुल गान गाहिया।
पिनह झटित कुसुमहार पिनह नील आंगिया, पिनह झटित कुसुमहार पिनह नील आंगिया। सुंदरी सिंदूर देखे सीधी करह रांगिया। सजनी सजनी राधिकानु देख अब बुझाइया।
शांगन गगने घोर घन घटा घटा। शांगन गगने घोर घन घटा। निशीत यामिनी रे। शांगन गगने घोर घन घटा। कुंज पथे सखी कैसे जाब, कुंज पथे सखी कैसे जाब, अबला कामिनी रे। शांगन गगने घोर घन घटा। उन्मद पवने यमुना तरचित घन घन गरजित मेहा। दमकत विद्युत पथ तरुलुण्ठित थर हर कंपित देहा।
তাই ফিরে এসে নিজের দেশে, ফিরে এসে নিজের দেশে, এই যে শুনি শুনি তাহার বাণী আপন কানে, প্রাণের মানুষ আছে প্রাণে তাই হে প্রাণের মানুষ আছে প্রাণে তাই হে তাই সকলখানে, প্রাণের মানুষ আছে প্রাণে তাই হে তাই সকলখানে, প্রাণের মানুষ আছে প্রাণে তাই হে তাই সকলখানে। তোরা বুঝিস তারে কাঙাল বেশে, তারে তারে এ তোরা খুঁজিস তারে কাঙাল বেশে, দেখা মেলে না মেলে না। তোরা আয় রে দেখ রে আয় রে দেখ রে আমার বুকে, ওরে দেখ রে আমার দুই নয়নে। প্রাণের মানুষ আছে প্রাণে তাই হে সকল খানে, প্রাণের মানুষ আছে প্রাণে তাই হে তাই সকল খানে, প্রাণের মানুষ আছে প্রাণে তাই হে তাই সকল খানে, প্রাণের মানুষ আছে প্রাণে তাই হে তাই সকল। হরি বল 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 হরি।
নিজেরে কি বলি করি অপমান, নিজেরে করিতে গৌরব দান, নিজেরে কি বলি করি অপমান, আপনারে শুধু ঘেরিয়া ঘেরিয়া ঘুরে মরি পলে পলে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার।
আমার বনে বনে, আমার বনে বনে ধরলো মুকুল বহে, মনে মনে দক্ষিণ হাওয়া। আমার বনে বনে গোপন স্বপন কুসুমে কে এমন সুগভীর রং দিল একে, নব কিশলয় শিহরণে, নব কিশলয় শিহরণে। ভাবনা ভাবনা আমার হলো ছাওয়া, আমার বনে বনে ধরলো মুকুল, আমার বনে বনে। ফাল্গুন পূর্ণিমাতে এই দিশাহারা রাতে নিদ্রাবিহীন গানে কোন।
আনন্দ ধারা বহিছে ভুবনে।
আনন্দ ধারা বহিছে ভুবনে, দিন রজনী কত অমৃত রস উথলি যায় অনন্ত গগনে। আনন্দ ধারা বহিছে ভুবনে।
পান করে রবি শশী অঞ্জলি ভরিয়া, সদা দীপ্ত রহে অক্ষয় জ্যোতি। নিত্য পূর্ণ জীবনে কিরণে আনন্দ ধারা বহিছে ভুবনে।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা।
চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি কেউ কথা না কয়, ওরে ও রে ও অভাগা, কেউ কথা না কয়, যদি সবাই থাকে মুখ ফিরায়ে, সবাই করে ভয়, যদি সবাই থাকে মুখ ফিরায়ে, সবাই করে ভয়, তবে পরাণ খুলে ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। তবে পরাণ খুলে ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি সবাই ফিরে যায়, ওরে ও রে ও ভাগা, সবাই ফিরে যায়, যদি গহন পথে যাবার কালে কেউ ফিরে না চায়, যদি গহন পথে যাবার কালে কেউ ফিরে না চায়, তবে পথের কাঁটা তুই রক্ত মাখা চরণ তলে একলা দল রে। তবে পথের কাঁটা তুই রক্ত মাখা চরণ তলে একলা দল রে। যদি আলো না ধরে, ওরে ও রে ও ভাগা, আলো না ধরে, যদি ঝড় বাদলে আধার রাতে দুয়ার দেয় ঘরে, যদি ঝড় বাদলে আধার রাতে দুয়ার দেয় ঘরে, তবে বজ্রানলে আপন বুকের পাঁজর জ্বালিয়ে নিয়ে একলা জল রে। তবে বজ্রানলে আপন বুকের পাঁজর জ্বালিয়ে নিয়ে একলা জল রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে।
এদিকে দেখো, দেখো মা, এদিকে দেখো।
আমরা বাইরে ছিলাম। দাঁড়া দাঁড়া।
মা, এদিকে ঘোরাও।
চলো এবার বড়রা, ছোটরা বড়রা সব বড়রা।